Hello everyone, welcome to our channel the couple diary. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকে 15 আগস্ট স্বাধীনতা দিবস, সেজন্য আমরা বেরিয়ে পড়েছি একটু ঘোরার উদ্দেশ্যে। তো ভাবলাম আজকে একটু বিদার যাই, আমাদের কিছু সংসারের কিছু কেনাকাটিরও প্রয়োজন আছে। তো ভাবলাম একবারে ঘোরাটা হয়ে যাবে আর কিছু শপিং করা হয়ে যাবে। তো আমি আমার বর সকালে বেরিয়ে পড়েছি, এখন যাব বিদার। তো আজকে কোথায় কোথায় যাই, কি কি ঘুরি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো।
তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আছি হচ্ছে আমরা হাওড়াতে। এখান থেকে বিদার হচ্ছে প্রায় 40 থেকে 50 কিলোমিটার হবে। তো যেতে থাকি, আর যে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। ততক্ষণ তোমরা রাস্তার কিছু সিনেম্যাটিক ভিডিও দেখতে থাকো, বা যে সমস্ত ক্লিপ আমি দিচ্ছি সেই সমস্ত ক্লিপগুলো এনজয় করতে থাকো।
তো ওখান থেকে এখন ট্রলি নিয়ে নিচ্ছি।
তো প্রচুর এই জায়গায় গত 1 ঘন্টা ধরে দেখছে যে একটা ম্যাগি নেবে, খুঁজে পাচ্ছে না যে কোনটাতে বেশি আছে। ও সব কটা প্যাকেট দেখছে ধরে ধরে যে কোনটাতে বেশি আছে। আমি বলছি যে না, সব কটা সমান তা হবে না।
বেশি ধরে না, আমি কত কোনটায় কোন প্যাকেটটা একটু ওয়েট, মানে ওয়েট হিসাবেই তো সব কিছু দামই করা কি না।
হ্যাঁ, কিন্তু তাও তুমি ধরে ধরে দেখছো তো যে কোনটায় বেশি আছে কোনটায় কম আছে। ওইটা কি একটু বেশি আছে?
হ্যাঁ বেশি এটা নিলে হচ্ছে 22 টাকা ছাড়, আর ওই ছোটোগুলো নিলে 4 টাকা। তো আমি এইটাই নেবো, বড়টাই নেবো, ম্যাগি তো আমি খাই।
তো আমরা কলকাতায় এই বেগুন যখন কিনি এর দাম খুব কম থাকে, 20 টাকাও হয় না। আর এই জায়গায় 70 টাকা করে কিলো এই বেগুনের, তাই আমাদের কিনে নিয়ে যেতে হচ্ছে।
এইটার
ওই কটা নাও দেখো কতটুকু হয়েছে, দেখো
গাটা দেখো কিরকম।
ভালো না হলে রেখে দাও। তো পূজা এই জায়গায় এসে এই যে একটা প্যান্ট দেখেছে, এই প্যান্টটাও পরেও এসছে বাড়ির থেকে। এই যে তা ওরটা একটু বড় হয়ে গেছে, সেজন্য বলছে কি যে ওইটা পাল্টে এইটা পরে যাবে আর এইটা আবার এই জায়গায় রেখে যাবে চেঞ্জিং রুমে গিয়ে। মানে কি ব্রেন, আমি তাই ভাবছি, বাহ। তো একটু আগে আমি পূজারে বলেছি কি যে তোমার যা যা কোল্ড ড্রিঙ্কস পছন্দ তুমি নিয়ে নাও। তো দেখো ওর অবস্থা।
আর শুধু এতেই মানে থেমে নেই আমি, ট্রলির ভিতরটা দেখাও।
এখন ওই যে কি সমস্ত রয়েছে, এ তো জীবনেও খাইনি। যাই হোক, এই সমস্ত কোনটার কেমন কি টেস্ট না টেস্ট সেগুলো সব কিছু দেখাবো আস্তে আস্তে। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো।
এতগুলো নিয়েছি সব হাত থেকে পড়েই যাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমি এতগুলো চাইনি, ও বলেছে তো ফ্রিতে পাচ্ছি কেন নেবো না বলো। এত সুন্দর একটা অফার দিয়েছে আমার বর আমার জন্য, সেই জন্য নিয়ে নিলাম। আর আমি তো কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই ভালোবাসি। তো আমাদের শপিং করা হয়ে গেছে। এই দেখো আমরা এত শপিং করে ফেলেছি। কিছু স্ন্যাক্স রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সবজি রয়েছে কিছু। এখন বিলিং করার জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে। তো আমাদের বিলিং করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের হেলমেট রাখা ছিল, তো এখান থেকে এখন হেলমেটটা নেব। তো আমরা এখন ফুচকা খেতে চলে এসেছি। আমি নিয়েছি দই ফুচকা, আর আমার বর খাচ্ছে জল ফুচকা।
কেমন লেগেছে?
কি আর বলবো, দই ফুচকা খেলাম কি কি ফুচকা খেলাম বুঝতে পারলাম না।
তো আমাদের শপিং করা পুরো কমপ্লিট। আর পুরো বিদার ঘুরে কোথাও খাবার কিচ্ছু পেলাম না। এক জায়গায় গিয়েছিলাম বিরিয়ানির জন্য গুগল ম্যাপ দেখে, যাওয়ার পরে বিরিয়ানি নেব, বলছে এখানে গরুর মাংস পাওয়া যায়, সেই জন্য আর ওখানে গেলামও না, চলে আসলাম। আর এখন সেই জন্য চিপস খাচ্ছি।
এটা তো মল থেকে নিয়েছিলাম তাই।
হ্যাঁ সেই জন্য। আর কিছুক্ষণ পরে এমনিতে আমরা আওড়াত পৌঁছে যাবো, সেখানে গিয়ে তারপরে বিরিয়ানি নিয়ে আমরা খেয়ে নেবো। তো ভিডিওটা আজ বাজ এইটুকু ছিল, বেশি বড় ছিল না ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি তোমরা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।